আজকে আমরা আলোচনা করব চ্যাপ্টার 42 নিয়ে আমরা আলোচনা করব, ট্রান্সলেশন নিয়ে আমরা, অর্থাৎ অনুবাদ নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে অনুবাদ নিয়ে এখানে দেওয়া আছে, অনুবাদ নিয়ে বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন প্রশ্ন আসে, যার কারণে আমাদের শিখতে হয়। দেখেন আপনি যদি খেয়াল করেন এখানে অনুবাদ নিয়ে কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নাই, তাই আমরা এখানে দেওয়া নাই, ঠিক আছে। এখানে দেখেন একটা প্রশ্ন দেওয়া আছে, একটা 30 নম্বর আছে, যেটা হচ্ছে আপনার কর্তৃপক্ষ তাকে তিরস্কার করা হলো, এটা একটা দিচ্ছে যে আনসার দিচ্ছে the authorities took him to task. Take to task শব্দ অর্থ কি তিরস্কার করা। মানে এখানে দেখেন আপনি মানে আমরা এখানে কেন বাকিগুলো হয় না এখানে ব্যাখ্যা দিচ্ছে। তো আমরা সহজে আমরা the real টেস্টে চলে যাই। দেখা যায় bcs এ আজ পর্যন্ত শুধু 23তম bcs এ একটা প্রশ্ন আসছে, যেটা হচ্ছে আপনার ট্রান্সলেশন নিয়ে অর্থাৎ অনুবাদ নিয়ে, আর আসে নাই। কিন্তু বিভিন্ন অন্যান্য চাকরির ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার প্রাইমারি বলেন বা ntrca বলেন বা প্রাইমারি শিক্ষক নিবন্ধন, অথবা দেখা যায় যে হাই স্কুল বা কলেজে যে শিক্ষক নিবন্ধন যে ntrca, সেখানেও আসে। পিএসসি এবং অন্যান্য আদার এক্সামেও দেখা যায় কি আপনার এই মানে ট্রান্সলেশনটা আসে। এখানে আমাদের শিখতে হবে। যেমন মিসফরচুন নেভার কামস এলোন, মানে কি বিপদ কখনো একা আসে না, টাকায় টাকা আনে, এটা কি হবে মানি বিগেটস মানি। তো এগুলো আমাদের শিখতে হবে। এখানে যতগুলো আছে এগুলো আপনি যদি শিখেন তাহলে হবে লাইনটি কেটে দাও, এটা ইংরেজি কি হবে প্যান থ্রু the line. হ্যাঁ, এগুলো আমাদের শিখতে হবে। অন্ধজনে দেহালো, এটা যদি আমরা দিই তাহলে give light to the blind. Pen through the line মানে কি লাইনটা কেটে দাও, একটু আগে পড়েছিলাম। তো দেখেন দেখেন আছে ডাক্তার ডাকো, তাহলে কি হবে call in a doctor, doctor ডাকো, কল ইন এ ডক্টর। এই যে ট্রান্সলেশন বাংলাতে, যেমন সততায় সর্বোৎকৃষ্ট পন্থা, এটার কি হবে অনেস্টি the best policy, মানুষ মাত্রই ভুল করে, টু এর is human. এই যে দেশ অনুবাদ, এগুলো বিভিন্ন পরীক্ষা আসে। তবে bcs এ কম আসে, মানে একটা মাত্র আসছে। তো অন্যান্য পরীক্ষা ক্ষেত্রে দেখেন আসে, পরীক্ষা থেকে আসে, তো এটাকে বাদ দেওয়া যাবে না। এখন আগে আসে নাই, 23তম একটা আসছিল, কিন্তু সামনে বিসিএসগুলো তো আসতে পারে। আসে নাই বলে যে আসবে না, সেটা হচ্ছে ভুল কথা। দেখেন এখানে 76টা দেওয়া আছে, বিগত সালে আসছে, তা বিগত 5-7 বছরে মানে 5-6 বছরে আসছে যেগুলো, এগুলো। তো আমাদের এই যে যেগুলো আসছে এগুলো আমরা খেয়াল রাখবো, কারণ এগুলো যেহেতু বিগত সালে আসছে এগুলো রিপিট আসে। আর গভট এবং প্রাইভেট ব্যাংকেও দেখেন কিছু আসছে, আমরা যদি খেয়াল করি দেওয়া আছে এখানে 10টা, এবং university admission টেস্টেও অবশ্যই আসছে এগুলো। তো দেখেন university admission টেস্ট আপনি যদি খেয়াল করে দেখবেন অসংখ্য প্রশ্ন দেখবেন আসবে, কারণ university admission টেস্টের ট্রান্সলেশন আপনাকে দিবে, এটা আপনার university admission টেস্টের উপযোগী। তো এখানে যে প্রশ্নগুলো আসছে university admission টেস্টে এগুলো আপনি দেখবেন চাকরি পরীক্ষার জন্য, কারণ এগুলো দেখবেন রিপিট university admission টেস্টে যেগুলো আসছে সেগুলো দেখবেন রিপিট আপনার চাকরি পরীক্ষা আসে। এখানে আমাদের শিখতে হবে। তো আমরা পরবর্তীতে অন্য একটা অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আমরা আমাদের অনলাইনে কোর্স চালু আছে, আপনার ইচ্ছা করলে ইংরেজি, গণিত, ব্যাকরণ সহ যে কোনো কোর্স আপনার অনলাইনে ভর্তি হতে পারেন, কারণ আমরা সেখানে আপনাদের সুন্দর করে বোঝাবো এবং প্রত্যেকটা প্রশ্ন আপনাকে ধরে ধরে আপনাকে বোঝাবো যে আপনি দেখেন যে এই প্রশ্নটা যে এটা যে 71 নম্বর প্রশ্নটা যে শুধু গ নাম্বারটা উত্তর কেন হলো এটা ব্যাখ্যা সহকারে আপনাকে বোঝাবো, এবং বাকি তিনটা অপশন কেন হলো না এটাও ব্যাখ্যা সহকারে আপনাকে বুঝিয়ে দেবো। এমনভাবে বোঝাতে হবে যাতে আপনারা না শেখা লাগে, মুখস্থ না শেখা লাগে, অর্থাৎ 90% পড়া যেন আপনি বুঝলেই যেন আপনি পারেন, বানায় দিলেও যেন পারেন। আর মাত্র 10% পড়া আপনাকে মুখস্থ শিখতে হবে, যেগুলো হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, এগুলো প্রিপোজিশন, ইডিয়ম এন্ড ফ্রেজ, এইগুলো। বাকিগুলো আপনাকে বুঝে যদি পড়েন তাহলে আপনাকে বারবার রিভিশন দেওয়া লাগবে না, বারবার এগুলো নিয়ে টেনশন করা লাগবে না, একবার পড়লে আপনি পারতে পারবেন। তো আপনি যদি খেয়াল করে দেখেন যে পারবেন, এগুলো যদি বারবার রিভিশন মানে যদি দেন তাহলে তো দেখা যায় এগুলো মনে থাকে না, এই কারণে আপনাকে বুঝে পড়তে হবে। তো আমরা পরবর্তীতে অনেক অধ্যায় নিয়ে আলোচনা করব। আর আমাদের ইউটিউব চ্যানেল যেটা আছে সেটা সাবস্ক্রাইব করতে পারেন। আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভিডিও ইউটিউব চ্যানেলে দিই, কারণ এটাই বেস্ট। ফেসবুক আজ আছে কাল নাই, পেজগুলো দেখা যায় যে সাসপেন্ড হয়ে যায়।